এবারে সুদিনের কারিগর পর্ব। চট্টগ্রামের বাঁশখালীর দক্ষিণ প্রান্তে পুইছড়ি ইউনিয়নের একটি নির্জন গ্রাম। সেখানে 6 কক্ষের একতলা একটি ঘরের পেছনে মাত্র 15 বর্গফুটের এক কোণ জুড়ে গড়ে উঠেছে বাংলাদেশের সম্ভাবনাময় প্রযুক্তির কেন্দ্র এয়ারক্রাফট মেইনটেন্যান্স ল্যাব। এই ঘরে বসেই এক তরুণ উদ্ভাবক গড়েছেন ড্রোন ও উড়োজাহাজের এক অনন্য জগৎ। এটি যেন বাংলাদেশের মাটিতে আকাশ ছোঁয়ার গল্প। আর এই ল্যাবের প্রাণপুরুষ তরুণ উদ্ভাবক আশির উদ্দিন।
2015 সালে এসএসসি পাশ করেন আশির। এরপর চট্টগ্রামের একটি বেসরকারি পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা শেষ করেন। আশির জানান, এসএসসি শেষ করার পর শখের বশে মোটর দিয়ে খেলনা নৌকা বানানো শুরু করেন তিনি। হঠাৎই চোখে পড়ে মাথার উপর দিয়ে উড়ে যাওয়া একটি যাত্রীবাহী উড়োজাহাজ। তখনই মাথায় আসে ভাবনা, এমন কিছু যদি বানানো যেত। সেই চিন্তা থেকেই যাত্রা শুরু। শুরুতে হয় উড়োজাহাজের ছোট ছোট নমুনা, এরপর ধীরে ধীরে অগ্রসর হন ড্রোন তৈরির দিকে। 2016 সাল থেকে আজ অবধি আশির উদ্দিন তৈরি করেছেন 600টির বেশি উড়োজাহাজের মডেল এবং 20টিরও বেশি কার্যকর ড্রোন। এর মধ্যে 10টি ড্রোন সফলভাবে উড্ডয়ন ও অবতরণ সম্পন্ন করেছে, যা এই দেশীয় প্রযুক্তিতে অভূতপূর্ব অর্জন।
এটা হচ্ছে কোয়াডকপ্টার একটি ড্রোন। এটার মধ্যে 4টা মোটর আছে অথবা 4টা রোটার। এই রোটারের মাধ্যমে ড্রোনটি কিন্তু ভার্টিক্যালি টেক অফ করবে এবং ল্যান্ড করবে। এই ড্রোনটি উড়ানোর জন্য কোনো প্রকার রানওয়ের দরকার হয় না। এটি এখানে যে মোটরগুলো দেখতে পাচ্ছেন, এক একটি মোটর 3 কেজি পর্যন্ত এক একটা মোটরে বাতাস দেয়, অর্থাৎ 4টা মিলে 12 কেজি, হ্যাঁ 12 কেজি বাতাস দিয়ে এই ড্রোনটিকে ভার্টিক্যাল টেক অফ করে এবং এই ড্রোনটি চাইলে এক্সট্রা আমরা 2 কেজি পর্যন্ত প্যালোড নিতে পারবো। এটা 2 কেজি পর্যন্ত প্যালোড নিয়ে আকাশে উঠতে পারবে। আর এটির মধ্যে কিন্তু অটোমেশন সিস্টেম রয়েছে। এটার কাজ হচ্ছে, এটি যে ট্রান্সমিটারটি দেখতে পাচ্ছেন, এই ট্রান্সমিটারটি অনেক আধুনিক এবং অ্যাডভান্স একটা ট্রান্সমিটার। এটির মধ্যে রয়েছে একটা বড়সড় একটা স্ক্রিন। এটির মধ্যে আপনার অ্যান্ড্রয়েড সিস্টেমের যত সমস্ত অ্যাপস আছে সবগুলো এই ট্রান্সমিটারের মাধ্যমে অপারেট করা যায়। সাথে এই ড্রোনটি আমরা যখন চালাবো তখন আমরা এটির মধ্যে মিশন দিতে পারবো।
ড্রোন তৈরির প্রক্রিয়াটি সহজ নয়। প্রতিটি ড্রোন তৈরিতে তাঁকে নির্ভর করতে হয় একটি 6 সদস্য বিশিষ্ট দলের উপর। তারা একত্রে কাজ করে মডেল ডিজাইন, বৈদ্যুতিক সংযোগ, সেন্সর বসানো, রিমোট কন্ট্রোল, সফটওয়্যার কনফিগার এবং অবশেষে ফ্লাইট টেস্টের কাজ করে।
এক একটি ড্রোন তৈরি করতে সময় লাগে 10 থেকে 15 দিন। এই ড্রোনগুলো শুধু সাধারণ শখের জিনিস নয়, এগুলো ব্যবহার করা যায় গোয়েন্দা নজরদারিতে, সীমান্ত পর্যবেক্ষণে এবং এমনকি যুদ্ধক্ষেত্রেও। এই ড্রোনগুলোর ওজন হয় 10 থেকে 20 কেজির মধ্যে, যার মূল্যমান দাঁড়ায় 2 থেকে 6 লাখ টাকা পর্যন্ত।
এখন বিশ্বের উন্নত প্রযুক্তির দিক দিয়ে, ড্রোন প্রযুক্তি দিয়ে ইরান এবং তুর্কি সবচাইতে এগিয়ে রয়েছে। তাদের ড্রোন প্রযুক্তি অনেক ভূমিকা পালন করতেছে, বিভিন্ন বিশ্বের কাছে ওদের ড্রোন কিন্তু হ্যাঁ বাজারজাত হচ্ছে। তো ওই ড্রোনের মতো করে এই ড্রোনের কিছু ফেসিলিটি রয়েছে। যেমন এই ড্রোনটি আমরা চাইলে 30 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দূরে পাঠাইতে পারবো এবং এটির মধ্যে দুইটি ক্যামেরা রয়েছে, একটা হচ্ছে নাইট ভিশন, আরেকটি হচ্ছে zoom in camera. Zoom in camera, এখানে হচ্ছে একটা লাইভ ক্যামেরা রয়েছে, যে ক্যামেরাটি সরাসরি আমাদের এই এখানে যে ট্রান্সমিটারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটি ট্রান্সমিটার। এটির মধ্যে অনেক ধরনের ফিচার রয়েছে যেগুলো অন্যান্য ট্রান্সমিটারের মধ্যে নেই। তো এই ট্রান্সমিটারের মধ্যে আমরা কিন্তু এই ক্যামেরার থেকে সব সরাসরি ভিউটা নিতে পারবো, এটি সরাসরি Live দেখতে পারবো
Connected. Monostabilize. Going next waypoint PS3D lock. Monitor.
এবং নিচে আরেকটি ক্যামেরা রয়েছে।
শুরুর দিকে আশিরের এই যাত্রা ছিল পুরোপুরি নিজের জমানো অর্থের উপর নির্ভরশীল। ধীরে ধীরে তার কার্যক্রম যখন জনপ্রিয় হতে থাকে, তখন তিনি ভিডিও তৈরি করে তা ছড়িয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যম ও ইউটিউবে। এই প্ল্যাটফর্ম থেকে শুরু হয় আয়ের আরেকটি ধারা। এখন তিনি ড্রোন বিক্রির পাশাপাশি সোশ্যাল মিডিয়ার আয়ের মাধ্যমেও ল্যাব পরিচালনা করেন এবং সংসারের খরচও বহন করেন। আশির বলেন, শুধু টাকাই নয়, আমি যেসব ভিডিও করি তা দেখেই অনেকে আগ্রহী হয় প্রযুক্তিতে যুক্ত হতে। অনেক তরুণ যোগাযোগ করে, শিখতে চায়, আমি তাদের যতটা পারি সাহায্য করি। আশির উদ্দিনের কাজের স্বীকৃতি এখন সীমিত নয়। বাংলাদেশের সামরিক বাহিনী তার উদ্ভাবনী দক্ষতাকে স্বীকৃতি দিয়ে সম্মাননা ও সংবর্ধনা প্রদান করেছে। এছাড়াও একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় তাকে এভিয়েশন বিষয়ে 1.5 বছরের বিশেষ প্রশিক্ষণের সুযোগ দেয়, যেখানে তিনি আরও গভীরভাবে এয়ারক্রাফট ডিজাইন, এয়ারোডাইনামিক্স ও সিস্টেম ইন্টিগ্রেশন শিখেছেন। আশির এখন স্বপ্ন দেখেন আরও বড় একটি প্লান্ট গড়ে তোলার, যেখানে তিনি 10 থেকে 15 জন প্রকৌশলী ও কারিগর নিয়ে একটি পূর্ণাঙ্গ ড্রোন নির্মাণ ও বিপণনকারী প্রতিষ্ঠান চালু করতে চান। এজন্য তিনি চান সরকারি সহায়তা, অনুদান এবং প্রযুক্তি হাব হিসেবে গ্রামের মধ্যে একটি কেন্দ্র গড়ে তোলার।
বর্তমানে আমি যে ড্রোনগুলো বানাচ্ছি এগুলো হচ্ছে আমার নিজের উদ্যোগে রিসার্চ করে এবং গবেষণা করে আমি ড্রোনগুলো নিয়ে পরিচালনা করতেছি। এর বাইরে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে মনে হচ্ছে কিছু কিছু অর্ডার পাই যে চুক্তিবদ্ধভাবে তাদের থেকে ইনভেস্টমেন্ট সংগ্রহ করে তাদেরকে বিল্ড করে ড্রোনগুলো হ্যান্ড ওভার করি। আসলে আমি তো এখন চাচ্ছি যে আমার বাংলাদেশের জন্য কিছু করতে, আমি সামরিক বাহিনীর জন্য যেহেতু আমি ড্রোন প্রযুক্তি নিয়ে কাজ করতেছি। তো সেক্ষেত্রে আমি চাই আমার দেশের সামরিক বাহিনীর সক্ষমতা বাড়ুক এবং আমি চাই যে আমি নিজস্ব একটা বড়সড় ল্যাব তৈরি করে 10-15 জনের একটা টিম রেডি করে আমি ওখান থেকে ড্রোন উৎপাদন করব এবং আমার দেশের সামরিক সক্ষমতাও বাড়বে এবং বাইরেও যেন আমার এই ড্রোন প্রযুক্তিগুলো বাজারজাত করা হয়, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে আশায় রয়েছে আর কি।
আশির উদ্দিন শুধু একজন তরুণ প্রযুক্তিবিদ নন, বরং এক নতুন বাংলাদেশের প্রতীক, যেখানে প্রতিভা জন্ম নেয় পুঁইছড়ির মতো প্রত্যন্ত গ্রামেও। এটি এক অব্যক্ত বার্তা, সংসারের মধ্যেও বিজ্ঞান বাঁচে, আর প্রচলিত কাঠামোর বাইরেও উদ্ভাবনের গতি তৈরি হতে পারে। এখন প্রশ্ন, এই গতি, এই স্বপ্ন, এই গবেষণা আমরা কিভাবে ধরে রাখব?
দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে আগামী সপ্তাহে এই দিনে এই সময়ে। সে পর্যন্ত বিটিভি নিউজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।